হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। দেখো না গাইস, আজকে কিন্তু আমার মুখে একটা স্পেশাল খুশি খুশি লাগতেছে, একদম হাসি হাসি ফিল হইতেছে। তোমরা কিন্তু দেখতেছো আমার চোখগুলা দেখে কিন্তু তোমরা বুঝতে পারতেছো যে আমি আজকে ভীষণ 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 খুশি আছি। কারণ হচ্ছে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। সেটা হলো আমার হাজব্যান্ড কিন্তু বাংলাদেশে চলে আসছে। আমি 4-5 দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই, এর জন্য খুবই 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 ব্যস্ত ছিলাম। তো আমার হাজব্যান্ড আসার পর থেকে এ বাড়ি ও বাড়ি কত বাড়ি বেড়াইতেছি, ননাসদের বাড়িতে এখানে সেখানে যাইতেছি, এজন্য আর তোমাদের সাথে কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে আবার নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তোমরা সবাই দোয়া করো আমার জন্য, আমি যেন এইভাবে এইভাবে খুশি হয়ে তোমাদেরকে ভিডিও দিতে পারি। আর আমার জীবন থেকে আল্লাহ যেন সব কষ্টগুলো দূর করে দিয়ে আমার জীবনে যে খুশিটা আছে ওটা যেন আল্লাহ ফিরিয়ে দেয় আমাকে। বাস আমার হাজবেন্ড আসার খুশিতে আমার চোখগুলা দেখো একদম হাসি হাসি ভাব নিতেছে। যদি আমার জীবনে সব থেকে বড় খুশিটা পাই তাহলে আমি কতটা খুশি হব তোমরা বলো। আজকে আমরা চলে যাব আমার ননাসের বাড়ি। আমার ননাস নতুন করে ঘর বাড়ি করছে, মানে ওয়াশরুম টয়লেট এগুলা করছে, সেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। খুবই কিউট হয়েছে, অনেক সুন্দর। দেখো খুবই খুবই সুন্দর হয়েছে মানে ওয়াশরুমটা। আর হলো তোমার একটা হলো ওয়াশরুম, একটা হলো টয়লেট, দুইটা। তো অনেক অনেক কিউট হয়েছে দেখো, মানে আমার কাছে ভীষণ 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 ভালো লাগছে।
এই ছোট্ট হাউসটা বেশি ভালো লাগে। এখন ফ্ল্যাট বাড়ি সব দিতে পারলে উপর না হাউসটা।
এর জন্য তোমাদের সাথে শেয়ার করলাম যে কার কার কমেন্টসে কিন্তু অবশ্যই বলবা যে কার কার এই ওয়াশরুম এরিয়ার ভিডিওগুলো ভালো লাগছে।
হুম হুম।
তো আমরা আমার হাজবেন্ড, আমরা আমার শাশুড়ি, আমরা চলে গেছিলাম ননাসের বাড়িতে। তো ননাস কিন্তু এগুলো নতুন করছে। আমার দুইটা ননাসই কিন্তু একই বাড়িতে বিয়ে হয়েছে। ওই যে পাশে যে কর্নারের বিল্ডিংটা দেখতেছো, ওইটা হলো আমার ছোট ননাসের বিল্ডিং, আর এটা হলো আমার মেজো ননাসের মানে ওয়াশরুম, মানে একই সীমানা ওনাদের, কারণ একই বাড়িতে তাদের বিয়ে হয়েছে।
সামনে দিয়া। আর হ্যাঁ।
তারা মানে দুজন এতটাই মোহাব্বত আর এতটাই ভালো মানুষ, তাদের ব্যবহার, তো একই বাড়িতে দুজনের বিয়ে হয়েছে। দেখো মানে দূর থেকে তোমাদেরকে দেখাইতেছি, তোমরা কাছ থেকে দেখলে অবশ্যই বুঝতে পারতে এত কিউট হয়েছে। আমার ভীষণ ভালো লাগছে। তো আমাদের তো গাইস মানে ওয়াশরুম আগে থেকে আরো 5-6 বছর আগে থেকে আমরা করছি। আমার ছোটখাটো একটা বিল্ডিং, সাথে হলো ওয়াশরুম টয়লেট দোনোটাই আছে। আমি তোমাদেরকে ওয়াশরুমের ভিতর থেকে বাইরটা দেখাইতেছি। সব থেকে ভালো লাগছে আমার এই কর্নারে যে কলটা দেওয়া আছে, দেখছো কি কিউট না লাগতেছে কলটা, মানে এখানে প্লেট বাটি এটা সেটা সবই ধোয়া যাবে। আর ওয়াশরুম মানে এটা শুধু কিন্তু গোসলখানাই করা হয়েছে, এটাতে কিন্তু কোনো মানে তোমার টয়লেট বসানো হয়নি, যে হাই কমোড নর্মাল কমোড কোনোটাই বসানো হয়নি, শুধু ওয়াশরুমই করা হয়েছে। আর তোমাদের মানে টাইলসটা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখো অনেকই সুন্দর, অনেকই কিউট। আমার ভীষণ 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 ভালো লাগছে।
যে আধুনিক আস্তে আস্তে প্রত্যেক গ্রামের মানুষগুলো না আধুনিক হয়ে যাইতেছে। কারণ শহরে আগে দেখতাম কি শহরে কিছু কিছু বিল্ডিং এর মধ্যে এরকম টাইলস করা ছিল, এখন প্রতিটা জায়গায় জায়গায় এরকম টাইলস। আস্তে আস্তে জীবনটা অন্যদিকে চলে যেতেছে। তাই এটার পাশে হলো ওয়াশরুম। দেখো এই যে একটা লো কমিটি শুধু বসাইছে, ওইখানে আর মানে কোনো হাই কমেন্ট বসায় নেই, শুধু লো কমিটি বসাইছে। দেখো খুবই খুবই ভালো হয়েছে। দুইটার মানে একই টাইলস গুলা লাগাইছে, এটাতে একটা ফ্যান লাগাইছে, অ্যাটাচড ফ্যান লাগাইছে, যেরকম আমাদের ওয়াশরুমে আমরা বাড়িতে লাগাইছি ওরকম। তো অ্যাটাচড ফ্যানটা খুবই ভালো হয়, তোমার মানে ভিতর থেকে যে দুর্গন্ধটা আছে ওইটা বাইরে চলে যায়, তো ভীষণ ভালো হয়েছে।
হুম। হ্যাঁ। না কইছি।
আর তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবা যে আমার ননাসের এই নিউ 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 ওয়াশরুমটা কেমন হয়েছে।
হ, অনেক আপা।
আর আমার ছোট ননাসের বিল্ডিংটা অন্যদিন তোমাদের দেখাবো, আর অনেক কিছু দেখার বাকি আছে, তোমরা কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবা, ঠিক আছে?
হ, জুমের আপা এই ভিতরে টাইসটা আছে না, এমন দিছে আমার।
পুরো পুরো ভিডিওটা দেখবা। আর টাইলসটা কিন্তু ভীষণ কিউট হয়েছে, খুবই ভালো হয়েছে।
না, ওইটা ভিতরেটা না।
ওয়ালের যে বাহিরে যে টাইলসটা লাগাইছে ওইটা আমার কাছে অনেক ভালো লাগছে।
হ, দাও।
আর এই গোসলখানাটা না অনেক বড় হয়েছে, ওয়াশরুমটা অনেক বড় হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
অনেকে এরকম একটা মানে এই ওয়াশরুমের সমান একটা কিচেন রুম দেয় বিল্ডিং এ অনেকে, তো অনেক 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 সুন্দর হয়েছে কিন্তু।
অনেক। মাশাআল্লাহ সুন্দর। গিজার। হুম। অনেক টিয়া গেছে না?
উপরে যে ওঠার জন্য এই মইটা রাখছে ছাদের উপরে ওঠার জন্য।
অনেক টিয়া গেছে না?
আমি কিন্তু এই ময়ূরে ভীষণ ভীষণ ভয় পাই, আমি মই দিয়ে উপরে উঠতে পারি না, কারণ আমার ভয় লাগে, আমি মই ইউজ করতে পারি না, আমার ভয় লাগে।
ও, বাই বাই।
তো অনেকেই পারো, দেখো দূর থেকে কিন্তু আমি তোমাদেরকে দেখাইতেছি।
নয়।
আর এটা হলো আমার যে ছোট ননাস আছে তাদের বিল্ডিং এর সামনে একটা ফুল গাছ। আমার ভাগ্নি অনেক ছাদে অনেক গাছ লাগাইছে, তো ও তো এখন শ্বশুর বাড়িতে থাকে বেশি, এজন্য ছাদের গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো দেখো ভীষণ অনেক গোলাপ ধরছে, এটা কি কালারের গোলাপ সেটা আমি জানি না, কিন্তু গোলাপটা কিন্তু খুবই ভালো লাগতেছে। এটা অন্য যে লাল গোলাপের মতো না, এটা একটা অন্যরকমের গোলাপ। কারণ আমার তো আর কোনো ফুল গাছ নাই, এই জন্য আমি অনেক ফুলের নামও বলতে পারি না, নামও জানি না। এই গোলাপগুলা দেখে আমার ভীষণ ভালো লাগলো। অনেক গোলাপ গাছ হইছে, আর কলি দিয়ে পুরা গাছটা ভরপুর হয়ে গেছে, এতটা গোলাপ আছে গাছে। তো গাইস অনেকদিন পরে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম খুশি হয়ে, বাট তোমরা কিন্তু মানে সবাই আমার ভিডিওগুলা বেশি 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 করে দেখবা, আমাকে অনেক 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 সাপোর্ট দিবা, আমি তোমাদেরকে মজার মজার ভিডিও দিব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।